বসিরহাটে আমি প্রথম মাত্র ষাট টাকায় চার পিস চিলি চিকেন দিয়ে আর ফ্রাইড রাইস দিয়ে মাত্র এই যে এরকম লম্বা লম্বা রাইস,
বনবন বনবন করে মাথা ঘুরছে। কাজুদাকে খুব মিস করছি আমি
যে এইরকম বড় বড় সাইজের চার পিস চিলি চিকেন দিই,
সিরিয়াসলি। চামচ চামচ দেওয়া সম্ভব না।
বড় বড় সাইজের চিকেন কষা নিলে এই রান্না একদম ঘরোয়া, আমার মার হাতের রান্না। এক কিলো চাল দিয়ে আমি শুরু করেছিলাম, মোটামুটি পনেরো কুড়ি kilo fried rice chilli chicken চার পিস
ক পিস যাবে? চার পিস।
মাত্র ষাট টাকা,
বলছি এই যে এতটা কোয়ান্টিটি দেওয়া রয়েছে ষাট টাকায়, তাই তো?
একদম ষাট টাকা, একদম।
সবাইকে তো দেওয়া হবে না ভিডিওর জন্য,
না না, সবাই আসলে সবাই পাবে, একদম একদম একদম।
সবাই এতটাই পাবে, তাই তো? বসিরহাটে এই প্রথমবার মাত্র ষাট টাকায় চার পিস চিলি চিকেন সঙ্গে এতটা কোয়ান্টিটির ফ্রাইড রাইস, জাস্ট দেখো মাত্র ষাট টাকায় কি করে সম্ভব জানি না। একমাত্র কিন্তু এই প্রীতম ভাইয়ের কাছে তোমরা পেয়ে যাবে মাত্র ষাট টাকার এই কম্বো। মানে জাস্ট ভাই পুরো কাঁপিয়ে দিচ্ছে বসিরহাট। সিরিয়াসলি এত কম দামে কি করে দিচ্ছে? আমি জিজ্ঞেস করলাম এতটা কোয়ান্টিটির রাইস দিয়ে সত্যি কি পাবে সবাই? বলছে হ্যাঁ একদম সবাই পাবে ঠিক এতটা কোয়ান্টিটির রাইস দিয়ে। চার পিস চিলি চিকেন, অন্যান্য জায়গায় দু পিস দেয়, এখানে চার পিস চিলি চিকেন। জাস্ট দেখো ঠিক এইরকম সাইজের তোমরা পেয়ে যাচ্ছ চার পিস চিলি চিকেন। বাপরে বাপ, সিরিয়াসলি জাস্ট মাথা নষ্ট, জাস্ট মাথা নষ্ট, মানে বনবন বনবন করে মাথা ঘুরছে। তো আমি আজকে চলে আসলাম প্রীতম ভাইয়ের কাছে মাত্র ষাট টাকায় চার পিস চিলি চিকেন সঙ্গে এই ফ্রাইড রাইসের কম্বো খেতে। দুপুরবেলা যদি এই কোয়ান্টিটির রাইস খাও তাহলে কিন্তু ইজিলি তোমাদের পেট ভরে যাবে। এরকম লং রেঞ্জ ঝরঝরে রাইস রয়েছে, আর ভেজিস কিন্তু ভর্তি করে দিয়েছে, গাজর রয়েছে, বিনস রয়েছে, তার সঙ্গে কিসমিসও দেখতে পাচ্ছি। কাজুদাকে খুঁজে পাইনি এখন অব্দি। কাজুদা তাই না? ও কাজুদা মিসিং, কাজুদা এখানে নেই। তো চলো এবার ট্রাই করে দেখি। কাজুদাকে খুব মিস করছি আমি। স্ট্রিট স্টাইলে যেরকম ফ্রাইড রাইস আমরা খেয়ে থাকি ঠিক সেরকমই খেতে, মানে অথেন্টিক চাইনিজের টেস্ট না, বাট একদম স্ট্রিট স্টাইল যেরকম ফ্রাইড রাইস আমরা খাই ঠিক সেরকম টেস্ট পেলাম। আর মিষ্টির পরিমাণটা বিশাল দেয়নি, নুনের পরিমাণটা বিশাল দিয়ে দিয়েছে। নুনটা একটু বেশি হয়েছে আজকে মনে হচ্ছে, আমি আগে খাইনি জানি না, আমার মনে হচ্ছে নুনটা একটু বেশি হয়ে গেছে। তো হ্যাঁ হতে পারে রান্না একটু কম বেশি হতেই পারে, বাট চিনি অনেক জায়গায় কি করে প্রচুর মিষ্টি দিয়ে দেয়, এখানে কিন্তু মিষ্টি বিশাল দেয়নি। এখানে দেখতে পাচ্ছি পেঁয়াজ রয়েছে আর ক্যাপসিকামও দিয়ে দিয়েছে। আপনার জগন্নাথ, সিরিয়াসলি চামচ চামচ দেওয়া সম্ভব। কোটিংটা কিন্তু একদম পাতলা কোটিং রয়েছে, মানে চিকেনটাকে যতটা হোল্ড করার জন্য দরকার ততটাই কোটিং দিয়েছে। একদম বোনলেস চিকেন এখানে ইউজ করা হয়েছে। ষাট টাকায় কি করে সম্ভব জানি না। স্ট্রিট স্টাইল যেরকম আমরা চিলি চিকেন ফ্রাইড রাইস খেয়ে থাকি একদম সেই রকম টেস্ট তোমরা পাবে। যদি বসিরহাটের বুকে মনে করো যে একদম রিজনেবল প্রাইসে দুপুরবেলা লাঞ্চ করবো, অবশ্যই চলে আসতে পারো এই ভাইয়ের দোকানে, প্রীতম ভাইয়ের দোকানে। সকালবেলা সাড়ে এগারোটা থেকে বিকেল চারটে অবধি পাওয়া যায়, আবার সন্ধ্যে ছটা থেকে রাত্রিবেলা অবধি পাওয়া যাচ্ছে, প্রতিদিন খোলা থাকে। লোকেশনটা হচ্ছে একদম ঠিক বসিরহাটে, ঠিক বসিরহাট জেলখানা মোড়, ওইদিকে রয়েছে জেলখানা মোড়, একদম ঠিক ভারত হোটেল রয়েছে, ঠিক ভারত হোটেলের অপোজিটে আসলেই তোমরা পেয়ে যাবে এই দোকান, মানে ভাইয়ের দোকান।